প্রতিবাদের রাখি বন্ধনে সামিল দৃষ্টিহীনরা। চুঁচুড়া ঘড়ির মোড়ে সংহতির রাখি বাঁধলেন পথ চলতি মানুষের হাতে। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ রোধে ভ্রাতৃত্বের বন্ধনে রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন। এই বন্ধনে যেমন ছিল মানুষের মানুষের সৌভ্রাতৃত্বের বার্তা, তেমনি ছিল নারীদের প্রতি সম্মান। আরজিকরের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা সমাজকে। এখন মানুষ পশুর মতো আচরণ করে। কর্মক্ষেত্রে নারীর সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে দেয় এই ঘটনা। নারী অধিকার নিয়ে আন্দোলন আলোচনা চলে ঠিকই, তবু এই সমাজের কিছু দুর্বৃত্ত কোথাও যেন নারীদের ভোগ্য পণ্যের রূপে দেখতে চায়, তার বিরুদ্ধে প্রতিবাদ। ঘড়ির মোড়ে বসে চাবি তৈরি করেন রবি পাল। দৃষ্টিহীন মানুষদের নিয়ে কাজ করেন। বিগত কয়েক বছর ধরে রাখি বন্ধন উৎসব করেন তাদের নিয়ে। এবার রাখি একটু আলাদা। রবি বলেন, আমার মা বোনেরা যাতে সুরক্ষিত থাকে সেই কথাই বলছি। আরজিকরের যে বোনের অকাল মৃত্যু হয়েছে সে ফিরবে না, তবে আগামীতে রাজ্য তথা দেশে যাতে এমন ঘটনা না ঘটে। দৃষ্টিহীন মানুষ যারা অসহায়, ট্রেনে গান করেন, পৃথিবীর আলো তাদের চোখে নেই, এমন মানুষদের নিয়ে কাজে রবিকে সাহায্য করেন পুলিশ কর্মী সুকুমার উপাধ্যায়। তিনি বলেন, দৃষ্টিহীনদের সমস্যা অনেক, তারা অনেক সময় বাড়ি থেকে বেরোতে পারেন না। আজ রাখি বন্ধনের দিনে তাদের নিয়ে কিছুটা সময় কাটালাম। একে অপরকে রাখি বেঁধে দিয়ে ভাই বোনের সম্পর্ক আরো অটুট করতে চাইলাম।
আমি আজকে আমাদের এই যে রাখি বন্ধন উৎসব, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এটা মানে উদ্বোধন করে গেছেন, আমরা সেটাকেই আজকে সম্মানের ওপর মর্যাদা দিয়ে এই রাখি বন্ধন উৎসব পালন করছি। আর বিশেষভাবে যেটা আমাদের, আমি একজন নারী হয়ে আমি বলতে চাইবো যে যাতে এরকম নারীর ওপর কোনো অত্যাচার না হয়, যাতে যারা এই নারীদের ওপর অত্যাচার করছে তারা যেন সুবিচার মানে সঠিক কঠোর যেন শাস্তি পায়, এটাই চাইবো, যেন একটা সুবিচার হয়। ঠিক আছে, আমাদের এই আরজি কলেজে যে মেয়েটার ওপর যেরকম হলো, কারণ তারাই তো সমাজের মানুষকে মানে সঠিক পথ দেখাচ্ছে, তাহলে তাদের ওপরেই যদি এরকম অত্যাচার হয়, নারীরা স্বাধীনতা কোথায় পাবে? আমরা যাতে সমস্ত নারীরা যাতে স্বাধীনতা পায় এটাই চাইবো। আর সমস্ত নারীদের ওপর যাতে সমানভাবে বিচার হয়, বিচার করা হয়, যাতে কঠোরভাবে মানে শাস্তি পায়, মানে যারা অন্যায় করেছে তারা যাতে কঠোরভাবে শাস্তি পায়, এটাই চাইবো। আজকে আমরা এই রাখি বন্ধন উৎসবে মিলিত হয়েছি এ কারণেই, যাতে আমরা সবাই সবার হাতে হাত রেখে একসাথে মিলিত হতে পারি, একসাথে সমাজের বুকে চলতে পারি।
এটা আমার আগের বছরও আমি করেছিলাম।
যেহেতু এটা আমার পরিবার, দৃষ্টিহীন মানুষ যারা গান বাজনা করে তাদেরকে আমি নিজের পরিবার ভাবি। আমার এরা রক্তের সম্পর্ক কেউ না, কিন্তু মনের সম্পর্কে আমার সবাই দিদি। কেউ আমার বৌদি আছে, কেউ আমার কাকি আছে, কেউ আমার মাসি আছে। তাই আমি চাই নারী সবসময় সেফ থাকুক। আমার এই দিদিরা যখন ট্রেনে বাসে যাবে, আপনারা প্লিজ যদি কোনো দুর্ঘটনা ঘটে আপনারা একটু হেল্প করবেন, ওদেরকে একটু সাহায্য করবেন, এইটুকুনি বার্তা দিতে চাই। রাত্রিবেলা যখন এরা লাস্ট ট্রেনে ফেরে, কোনো টোটোওয়ালা বা অটোওয়ালা যাতে এদেরকে সেফভাবে বাড়িতে পৌঁছে দেয়, এইটুকুনি বার্তা বলতে চাই আমি।
তারা একটা বার্তা দিচ্ছে এই যে আরজিকরের কাণ্ড, তারা একটা মহিলা রয়েছে, তুমি যেরকম বলছো যে এরকম রাত্রিরে বাসে সে ট্রেনে ফেরে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবে?
আমি বলবো, দেখুন, আমরা তো রাজনীতি করতে আসিনি এখানে, আমরা এসছি আমাদের মা বোনরা যাতে সেফ থাকুক এই বার্তা দিতে চাইছি। যা ঘটনা তো ঘটেই গেছে, আমি তো আমার যেই বোনটাকে হারিয়েছি তাকে তো আর ফিরে পাবো না। আমি চাই আরও এরম আমাদের বাংলা কেন, ভারতবর্ষে যেন কোনো বোন না হারায়। আমি আমি নিজের বোনের মতন ভাবি এদেরকে।
আজকে মানে এখানে কি শুধুমাত্র এই অন্ধরাই যারা রয়েছে, দৃষ্টিহীন যারা রয়েছে, তারাই কি রাখি?
তারাই মিষ্টি দিচ্ছে, তারাই টিপ পড়াচ্ছে। আমি সহযোগিতা করেছি ওদের পাশে, যেরম থাকি সেরমই থাকতে চাই।
দেখলাম একটা বিশেষ রাখি রয়েছে, ব্রেলের রাখি।
হ্যাঁ, ওটা ওরা নিজেরা তৈরি করেছে, এটা আমার খুব গর্বের বিষয়। এবারে বলেছে যে নিজেরাই বলেছে আমরা এবারে ইংলিশে লেখা হয়, বাংলায় লেখা হয়, হিন্দিতে লেখা হয়, ওদের একটা ভাষা আছে, ওই ভাষাতে ওরা ওই রাখিটা লিখেছে যাতে পড়ে বলতে পারবে। ওদেরও একটা ভাষা আছে, হাত দিলে বোঝা যায়, দেখলে বুঝতে পারবেন না। আমি খুব গর্ব মনে করি যে আমার দিদিরাও শিক্ষিত আছে।
না, আজকের একটা বিশেষ পবিত্র দিন, রাখি বন্ধন উৎসব, ভাই এবং বোনের একটা আন্তরিকতার সম্পর্ক। তো সেই হিসাবে এই দৃষ্টিহীন ভাই বোনেরা পৃথিবীর আলো দেখতে পায় না, তো অন্তত একটা দিনের জন্য এদেরকে কিছুটা আনন্দ দেওয়ার ব্যবস্থা আমরা করেছি। সবাই মিলে আমরা নিজেরাই রাখি, একে একে অপরকে রাখি পরিয়ে দিচ্ছে এবং যদি কিছুটা আনন্দ এদেরকে আমরা দিতে পারি আজকের দিনের জন্যে।
মানে কি করছেন এখন আপনারা? এই যে ওনারা যে ওনারা নিজেরা দৃষ্টিহীন, ওনাদের যে পথ চলা, এই যে কঠিন একটা পথ চলা, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে দেখছেন বিষয়টা?
অবশ্যই এরা পুরোপুরি দৃষ্টিহীন, যে কজন এসছে পুরোপুরি দৃষ্টিহীন। তো এদের রাস্তাঘাটে চলাফেরার থেকে শুরু করে বিভিন্ন সাংসারিক জীবনযাপন থেকে শুরু করে সব জায়গাতেই এদের অসুবিধা এবং এরা বেশিরভাগ বাড়ির ভেতরেই ঢুকে থাকে, বাইরে বেরোতে পারে না। সেই জন্য আজকের একটা বিশেষ দিনে এদের বাড়ি থেকে এদেরকে বের করে নিয়ে এসেছি। কিছুক্ষণ যদি ওদেরকে কিছুটা আনন্দ দেওয়া যায় এবং ভাই বোনের যে সম্পর্ক এই দৃষ্টিহীন মানুষদের মাধ্যমে রাখি বন্ধন উৎসব আমরা পালন করছি।
এই শুধু শুধু কি এই আপনার রাখি বন্ধন উৎসব না সারা বছর অন্যান্য অনুষ্ঠানে আপনারা রাখেন?
না, শুধু রাখি বন্ধন না, সারা বছরই আমাদের কিছু না কিছু প্রোগ্রাম আমরা করি অসহায় মানুষদেরকে নিয়ে, দৃষ্টিহীন মানুষদেরকে নিয়ে, ভালো লাগে করি।
সামাজিক কি বার্তা দেবেন?
সামাজিক বার্তা এটাই, রাখি বন্ধন বিশেষ করে ভাই বোনের একটা আন্তরিকতার সম্পর্ক। ভাই বোনকে আন্তরিকভাবে দেখবে এবং বোনও ভাইকে আন্তরিকভাবে দেখবে। এই যে ভাই বোনের সম্পর্ক যদি আমরা ঠিকঠাক অটুট রাখতে পারি তাহলে সমাজ অনেক উন্নত হবে।
এই যে অনেকে, এই যে যারা দৃষ্টিহীনরা, আহ, যারা ট্রেনে বাসে তারা গান করেন, অনেকে তাদের সঙ্গে ঠিকভাবে ব্যবহার করে না, সেই জায়গা থেকেও কি একটা মানুষের কাছে বিশেষ বার্তা দিতে চাইছেন?
অবশ্যই এরা দৃষ্টিহীন মানুষ, আমার যেরকম ক্ষমতা সাধ্যমতো পাশে গিয়ে দাঁড়াবো এবং যতটুকু সাহায্য করা নিশ্চয়ই করব। আমি কেন, যেই থাকুক, যেখানেই তার সাথে দেখা হোক, সে দৃষ্টিহীন বলে তাকে আমি অবহেলা করব না। কেন, হ্যাঁ, সহযোগিতা করব, সেও আমার একটা ভাই।
সহযোগিতা।